এভরিওয়ান, আবার ফিরে এসেছি তোমাদের সামনে। গতকাল তোমাদেরকে বলেছিলাম যে টু বি কন্টিনিউড, তো Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome আবার তোমরা আমার সাথে থাকার জন্য। তো চলো এখন আজকে তোমাদের সাথে আবার নতুন করে শুরু করছি আজকের দিনটা। আসল সেলিব্রেটটা করতে যাবো যেটা গতকাল হয়নি। তো আজকে এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। আর আমি এই ড্রেসটা পরেছি, তোমরা দেখো। এই ড্রেসটা তোমাদের দাদাভাই আমাকে বার্থডেতে দিয়েছিল, আরও কিছু দিয়েছিল, সেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দিচ্ছি। আমরা একটু ঘুরু ঘুরু করব। তারপর আমার আজকে বোনেরও মানে বোনের হাজব্যান্ডেরও বার্থডে, তো ওর বার্থডেও কোনো দিনই করে না। এইবার ভেবেছি কি আমরা একটু ওকে একটু সারপ্রাইজ দিব, কিছুই না, একটা কেক নিয়ে যাবো, কেকটা কাট করাবো, ব্যাস এতটুকুই। তো চলো এখন সাথে চলো, দেখা যাক কী কী এনজয় করি না করি, থাকলেই বুঝতে পারবে। তো আমি পুরো রেডি, এদিকে আমার বেটাও রেডি হয়ে গেছে, এই যে ঋষি বেটা মেরা वो भी रेडी हो गया और सृष्टि भी रेडी हो गया, लेकिन सृष्टि अंदर में है। तो अभी अच्छा तो हम चलते हैं। তো আমরা এসে পড়েছি রং দে বসন্তি ধাবাতে। তো এখন উঠছি, বোনেরাও এসেছে, বোনদেরকেও বলেছি অবভিয়াসলি। এই যে দেখো সবাই এসেছে, আর আমাদের আমাদের দাদা ভাই আর আমার বোনের হাজব্যান্ড গাড়ি পার্কিং করছে।
ওই সাইডে বসে, ওই সাইডে বসে যাও।
Nineteen one nine zero six Jaipur, দেখতে পাচ্ছ আমাদের টেবিলটা। তো রং দে বসন্তি কেমন লাগছে?
মানে একটু ওদের ওল্ড স্টাইলের করেছে আর কি, পেন্টিং টেন্টিং গুলাতে বোঝা যায়।
হ্যাঁ, চতুর্দিকে দেখো, এই যে রেলওয়ে স্টেশনের মতন করে Goa, এইসব চতুর্দিকে প্রত্যেকটাই। এই দেখো মানালি। তো আমরা সবাই এখানে বসে পড়েছি। সিটগুলো ভালো ছিল, কিন্তু যেহেতু আমরা নজন এসেছি এদিকে হচ্ছিল না, নাহলে এদিকেই বসতাম। ও রাঘব ট্র্যাক্টরে উঠে গেছে, দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টটা কীরকম স্টাইলের করে বানিয়েছে। চতুর্দিকে গাড়িরই সমস্ত কিছু, টায়ার, সব কিছু টায়ার দিয়ে দিয়ে হয়েছে। আমার বার্থডে পার্টিটা একদম চেন্নাই, Goa, মানালি, Jaipur সব কিছুই আছে। এই যে দেখতে পাচ্ছ।
এখন অর্ডারটা দিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো হয়েছিল কি, আমার বোনের হাজব্যান্ড মানে জানতোই না যে ওর birthday celebrate হবে।
ছিটতে লাগে না, এটা এরকম বাইর করলে হয়।
ও প্রথমে যখন প্যাকেটটা খুলছিলাম না কেকের, ও ভাবছিল আমার জন্য খুলেছি। তো ও বলছিল আমার তো বার্থডে চলে গেছে, আবার কেন কেক কাটবো? তো সবাই আমরা এমন অ্যাক্টিং করছিলাম যে আমি আবার সেকেন্ড টাইম কেক কাটবো আজকে, যেহেতু আমি পার্টিটা হচ্ছে আর কি, তার জন্য। তো ওর সামনে নিয়ে যখন গেছি না, মানে তোমরা একটু দেখো ওর আনন্দটা যেন কোথায়। ও কোনোদিনই birthday celebrate করে না, মানে করে না বলতে করতো না হয়তো ছোটবেলায়, তো আর কোনোদিনই করা হয়নি।
গান গায়ে
তো এবার আমার বোন আমরা সবাই প্ল্যান করেছি যে এইবার ওর birthday celebrate আমরা জাস্ট একটা কেক কেটে করব। তো মানে খুব আনন্দ হয়েছিল, আর ওই আনন্দটা দেখে না আমার খুব ভালো লাগছিল যে হঠাৎ করে সারপ্রাইজ কার না ভালো লাগে বলো তো, ছোটোর থেকে বড় বুড়ো, মানে আমি বলবো সবার সারপ্রাইজ ভালো লাগে।
খাও খাও, খাই নাও,
সারপ্রাইজ ভালোবাসে না এরকম কেউ নেই, সেটা ছোট হোক আর বড় হোক।
তুমি খাই নাও একটু, বাকিটা।
তো দেখতেই পাচ্ছ খুব আনন্দের সহিত ও কেকটা খাচ্ছিল, আর আমরা সবাই খুব ফুর্তি হয়েছিলাম, মানে কি বলবো। তো যাই হোক, কেক টেক কাট হলো, তারপর আমরা খেপাচ্ছিলাম যে পার্টি লাগবে পার্টি লাগবে।
হুম।
দাদাভাইকে একটু দেখো, দেখো ট্রেক্টরে উঠে বসে আছে, খাবে না?
বাচ্চা হয়ে গেছে, বাচ্চা।
আর আমার বোন তো একদম। তো থালি সিস্টেমই নিয়েছি, দেখো সবাইকে থালি দিয়েছি। ওকে, তো দেখো এখানে এই যে থালি করেই দিয়েছি সবাইকে, যাতে আমার কোনো ঝামেলা না হয়। আমাদের ডান, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বের হয়ে যাচ্ছি। খাওয়ার পর যখন স্যুপটা খাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকের দিনটা আমি এইভাবেই স্পেন্ড করছি। সেদিন তো আমার এনজয়টা একদমই আধা অধুরা ছিল। এই যে দীক্ষিতা দীক্ষিতা সব খেয়ে টেয়ে এখন আমাকে ভুলে গেছে। দেখো
না ভুলিনি, তুমি আমাকে নিচ্ছই না ভিডিওতে।
এই যে দীক্ষিতা সৃষ্টি, দাদনকে দেখে না মাস। আমার বোন মানে এক্সাইটেড হয়ে আছে একটু ঘুরতে যাবে, মানে একটু লং ড্রাইভে যাবে, তার জন্য এখন একটু দেখি কোথায় যাওয়া যায়। তোমরা তো সবসময় জানো আমি একটু সবুজ দেখতে ভালোবাসি। আমার ড্রেসটা কেমন লেগেছে আমাকে একটু জানিও।
দিদিভাইয়ের ড্রেসটা কেমন লাগছে তোমরা বইলো। দিদিভাইকে ড্রেসটা আমি গিফট করেছিলাম বার্থডে উপলক্ষে।
খুব কমফোর্টেবল জানো ড্রেসটা, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, না ভালো লাগছে তোমাকে, খুব সুন্দর, খুব সুন্দর মানিয়েছে ড্রেসটা।
রিলায়েন্স থেকে নিয়েছিলাম। চলো বাবা।
চলো বাই বাই। চলো।
তো এখানে পার্কিং করেছিল গাড়ি, আমাদের বোনেরা চলে গেল, গাড়ি এখনো ভেতরে আছে, খেয়ে আসবে। আর এই রাস্তাটা, এই রোডটা সবসময় খুব বিজি রোড।
তো আমাদের গাড়ি রোডটা সবসময় তোমরা দেখেছো, ক্রাউড রোড, একদম জিএস রোড এটা। এই রোডে মানে এমন কিছু নেই যে নেই, কত রকমের মল, রেস্টুরেন্ট, ম্যারেজ হল সব কিছু এই রোডে আছে।
ওই সাথী ফোন করেছে।
হোটেলস।
হোটেলস, তারপরে তোমার five star, four star, three star সব কিছু এখানে আছে। তো যাই হোক, রংদে বাসন্তীর কথা তোমাদেরকে বলি, আমরা থালি সিস্টেম নিয়েছিলাম।
রং দে বসন্তী আরবান
এই, এই রেস্টুরেন্টের কোয়ান্টিটি টোয়ান্টিটি সব কিছুই পারফেক্ট ছিল, খুব ভালো লেগেছে।
আমার মডিফিকেশন কিছু হচ্ছে নাকি ওদের?
বাট মানে আমরা যে আইটেমগুলো নিয়েছিলাম সব কিছু একটু মিষ্টি মিষ্টি ছিল, যেটাকে মানে আমরা বেঙ্গলি তো আমরা একটু ঝাল টাল খাই, তো এমনি সব কিছুই ওকে ছিল, তাই তো?
আগে তো কথা ছিল ওটা এরকম করে করে নিতাম আমি যতটুকু জানি। কোথায় এসেছে ওরা?
হ্যাঁ হ্যাঁ একদম টেস্টি।
মিষ্টি ছাড়া মিষ্টি
খালি একটু মিষ্টিটা ছিল, কেন কি দুইটাই butter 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 chicken butter paneer হয়ে গেছিল, তার জন্য একটু মিষ্টি মিষ্টি
আমার তো ভালোই লেগেছে, আমি সুইট না, তার জন্য আমার মিষ্টি ভালো লাগে।
মিষ্টি আবার খুব ভালো এসেছে, তো আমরা একটু লঙ্কা টঙ্কা নিয়ে খেয়েছি। আর বাকি কোয়ান্টিটি সার্ভিসিং ফাইন ছিল, একদম জাস্ট ওয়াও ছিল।
যারা ঝাল তাদের ঝাল ভালো লাগে।
ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়,
হ্যাঁ, হাইজেনিক মেনটেন ছিল আর কি। তো এখন সব ফুল হয়ে গেছে, মশা যেমন রক্ত খেয়ে ফুল হয়ে যায়, ঠিক এই অবস্থা হয়ে গেছে ওদের।
আর হিলতেও পারছি না,
আমরা লং ড্রাইভে যাই, কোনখানে যাই গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো একটা খুব সুন্দর একটা জায়গায় এসে আমরা গাড়িটাকে একটু থামিয়েছি, দেখতেই পারছো, দেখলেই বুঝবে তোমরা। অনেকটা দূর এসেছি আমরা, দেখো একদম নিরিবিলি একটা রাস্তা, কেমন লাগছে। তো এখানে এসে একটু দাঁড়িয়েছি, ভেবেছিলাম একটা খুব সুন্দর জায়গা আছে যেখানে যাব, কিন্তু ওইখানে যেতে হলে আরো আধা ঘন্টা বাকি, আধা ঘন্টা আরো লেগে যাবে, আর ততক্ষণে সানসেট হয়ে যাবে। তাই এই দেখো আমার পেছনে সানসেটটা তোমরা দেখতে পাচ্ছ, দেখছো? দেখো তোমাদের দাদা ভাইরা সানসেটটা দেখো, জাস্ট ওয়াও, সানসেটটা কি সুন্দর হচ্ছে, মানে খুব ভালো লাগছে বলো সানসেটটা দেখতে। তো এইটা হয়েছে মেন রোডটা, একদম হাইওয়েটা, আর আমরা এই দিকের একটা গলিতে ঢুকে একটু ফটো টটো তুলবো, তারপর আমরা এখান থেকে আবার চলে যাব। জাস্ট লং ড্রাইভের জন্যই বের হয়েছি। এত ভালো লাগছে সানসেটটা। এখানে আমার মা এতক্ষণ বসেছিল, আর আমরা ওই সাইডগুলোতে এনজয় করছিলাম। কি সুন্দর একটা জঙ্গলি ফুল গাছ, দেখো ফুলটা কত সুন্দর, দেখেছ? তো সন্ধ্যা হয়ে গেছে, একদমই অন্ধকার হয়ে গেছে, আর এখন আমরা আবার ঘরের দিকে চলে চলে যাচ্ছি আর কি। ভালো লাগলো না কি বলবো তোমাদেরকে, এই জায়গাটাতে এসে না একদম হাওয়া পুরো ছিল, আর আমরা প্রচুর রিল বানিয়েছি এখানে এসে, ঘেমে টেমে শেষ।
ঘেমে টেমে শেষ।
এই রিলসগুলো বানানোর সময় যে আমরা একটা হাসাহাসি হয়েছে না, সেটা বলার মতো না, খুব হাসি ফুর্তি হয়েছে। একটা রিল করতে গিয়ে আমার বোন আর সৃষ্টি কত দূর চলে গেছে, পিছনে রিল শেষ। কেমন লাগছে সৃষ্টি?
Very tired.
अभी टायर्ड, तब रील बनाने के टाइम कितना,
তখন তো মজা লাগছে, তখন তো টায়ার্ডনেস টায়ার্ডনেস সব চলে গেছে।
तब रील बनाने के टाइम सृष्टि एकदम दौड़ की रहा था, लव you जिंदगी।
আমার ভয়েসটা শুনে কি।
একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের বোনের গাড়ি থেকে রাঘব আমাদের গাড়িতে এসে পড়েছে, ওর মাদের গাড়িতে।
এই যে এখন শালা গাড়িটা সাইড করতেছে ভদ্রলোক, এগুলার লাগে শালা জাম রাস্তা।
জাস্ট ওর মাদের গাড়িটা ওই যে আগের গাড়িটা, ওটা তো ওর মা আর আমার মা আছে। এখন আমাদের এতটাই তেষ্টা পেয়েছে যে আমরা এখন জুস খেতে চলে এসেছি। এই যে স্মার্ট বাজার, আর তারই পাশে এখানে জুসের দোকান থেকে জুস খাবো। ফ্যান চলছে, আর এখন ঠান্ডা ঠান্ডা জুস পিয়েঙ্গে, तार बाद में घर में जाएंगे, ब्लॉग भी खत्म हो जाएगी। কি যে ভালো লাগছে এখানে বসে। একটু কম আছে তো সবাই খেয়ে নিল, আমার হাতে এখন এসে পড়েছে গ্লাস। এখন আমিও জুসটাকে একটু মজা নেই জুসটার, আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। আজকের জন্য এখানে রাখছি, বাই বাই।